আজকে আপুরা ঈদের সব ইউনিক ইউনিক গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিব, খুবই কম প্রাইসে পাবেন, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশনে। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় দেখাবো, জাস্ট দেখেন ভাই। কারচুপি থেকে শুরু করি, কারণ এটা কিন্তু একদম হিট কালেকশন না আমাদের, এটা হচ্ছে পাকিস্তানি কালেকশন। আচ্ছা, একটা আমাকে ওপেন করে দেখালে ভালো হবে। হ্যাঁ, এটা একটা আমরা ওপেন করে দেখে জাস্ট কালারগুলি দেখিয়ে দিব, কারণ এখন অনেক রাশ চলতেছে, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন, এগুলো তো সাড়ে তিন হাত করে বহর।
বহর, হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে সাড়ে তিন হাত করে বহর আমরা দিচ্ছি। খুবই সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে পুরো গজ কাপড়টাতে কিন্তু একদম কারচুপি ওয়ার্ক করা থাকবে। জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর করে দেখিয়ে দিব, একটু ধৈর্য ধরে দেখবেন। জাস্ট দেখেন কি পরিমাণে হচ্ছে ওয়ার্ক করে দেয়, এবং নেট ফেব্রিক্সের উপরে এই আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন, একদম লতা লতা করে উঠছে। এটা আমরা বহর মানে বহর কত? সাড়ে তিন হাত। আর কত করে রাখছি ভাইয়া?
এগুলো ষোলোশো করে।
আচ্ছা, ফিক্সড প্রাইস ষোলোশো করে রাখতে পারবে, তো আপনারা শপে এসেও নিতে পারবেন। আচ্ছা, পনেরোশো করে দিয়ে দিতে পারবে। এখানে ওনার আপু আসছে, সে বলে দিল পনেরোশো করে দিয়ে দিতে পারবে। আপনার অনলাইনেও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নেবেন, প্লাস শপেও আসতে পারবেন। এটা আরেকটি কালার আছে, কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি, মফ কালারের মধ্যে জাস্ট অসাধারণ একটি কালার। আচ্ছা, আরেকটা কালার আছে না, কোনটা ভাইয়া এখানে আছে? আচ্ছা, এখানে ব্লু কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্লু কালারটা যেহেতু খোলা আছে, আমি খোলাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, জাস্ট কালেকশনটা দেখেছেন কি পরিমাণে গর্জিয়াস। আপনারা পনেরোশো টাকা প্রতি গজ পাচ্ছেন। এগুলো কিন্তু অন্যখানে তিন হাজার করে সেল হয়, আপুরা কিন্তু খুবই কম করে দিয়েছে, অবশ্যই নিয়ে নেবেন যারা কমে চাচ্ছিলেন, অনেকে কমেন্ট করেছেন তাদের জন্য। আচ্ছা, এই কাপড়টাও দেখিয়ে দিচ্ছি,
ওনারা এই যে ইউটিউব চ্যানেল,
ঠিক আছে। এই কাপড়টা আপু দেখাতে বলছে, সো আমি এটাও দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন, এটা হচ্ছে ফেব্রিক্সটা কি ভাইয়া?
এটা এই যে সিল্কের
সিল্কের উপরে
আচ্ছা, পিওর সিল্কের উপরে সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করে দেওয়া আছে। এটা বহর হচ্ছে আড়াই হাত বহর। কত করে রাখছি?
এগুলো পঁচিশশো করে।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে প্রতি গজ আমরা রাখছি। আচ্ছা, এটার কিন্তু অনেকগুলি আপনারা কালার পেয়ে যাবেন, কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু প্রতি গজ রাখতে পারবে হচ্ছে দুই হাজার করে। এটা একটা খুলে দেখানো যায় ভাইয়া? এটা একটু আলাদা ডিজাইন। আচ্ছা, এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা পিঙ্ক কালারটা দেখাচ্ছি আর কালারগুলি দেখিয়ে দিয়েছি। এটা একটু ভিন্ন, সো আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন। এটা কিন্তু প্রতি গজ আপনারা দুই হাজার করে পেয়ে যাবেন। এখন আরেকটা গর্জিয়াস কাপড় দেখাচ্ছি, জাস্ট দেখেন পিওরের মধ্যে, হ্যাঁ পিওর হচ্ছে যে জর্জেটটা হয়, শিফন জর্জেট, ওইটার উপরে জাস্ট দেখেন, এটা দিয়ে থ্রি পিস বানালে মারাত্মক সুন্দর লাগবে আপুরা, খুবই সুন্দর। এটা হচ্ছে বহর কত? সাড়ে তিন হাত। এটা সাড়ে তিন হাত বহর, আর আমরা প্রতি গজ দিয়ে দিব লাস্ট হচ্ছে তিন হাজার টাকা করে। এখন একটা গর্জিয়াস দেখাচ্ছি হোয়াইট কালার মধ্যে পাকিস্তানি, ঠিক আছে, একদম পিওর জর্জেটের উপরে থাকবে। জাস্ট কাজটা দেখেছেন, এইটা আপুরা মিস করেন না। নিচে কাটওয়ার্কের এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে কত হাত বহর ভাইয়া?
আচ্ছা, এটা হচ্ছে তিন হাত বহর, আর আমরা এটার প্রাইস রাখতে পারবো হচ্ছে চার হাজার টাকা করে প্রতি গজ। এইটা একটা সুন্দর রেড কালার মধ্যে নেটের উপরে কারচুপি ওয়ার্ক করা, দেখেছেন? জাস্ট কাছ থেকে আমি বুঝিয়ে দিচ্ছি যে ফ্লাওয়ার কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা রেড কালারের মধ্যে দেখাচ্ছি। এটা কত? সাড়ে তিন হাত বহর। এটা সাড়ে তিন হাত বহর, এক হাজার প্রতি গজ, মাত্র এক হাজার টাকায় এই কালেকশন পাচ্ছেন। সো এটা অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখিয়ে দিই। আর অবশ্যই কিন্তু ফেব্রিক্স অ্যান্ড হচ্ছে ফ্যাশনে চলে আসতে হবে বা অনলাইনে নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি হচ্ছে অবশ্যই ঠিকানাটা বলে দেবো ভিডিও লাস্টে। আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখি। আরেকটা সুন্দর কারচুপি কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেছেন, এটা একটু ক্লোজ করে দেখিয়ে দাও যাতে সবাই অনলাইনেও নিতে পারে। খুবই সুন্দর হচ্ছে নেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছে। এটাও সাড়ে তিন হাত বহরের মধ্যে পাচ্ছেন। এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি এখন আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটার কালারগুলি কিন্তু এটা একটা মেরুন পেয়ে যাচ্ছেন এবং একটা হচ্ছে লাইট একদম পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কত করে গজ দিচ্ছি? আচ্ছা, এগুলো হচ্ছে একদম লাস্ট পনেরোশো টাকা প্রতি গজ। এখন আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি। তাদের কালেকশনগুলি মাশাআল্লাহ এত সুন্দর, আপুরা খুবই কম প্রাইসে পাচ্ছেন, যেটা অন্য কোথাও কিন্তু খুবই বেশি প্রাইসে। এইটা জাস্ট দেখেন কি পরিমাণে এটা সুতার ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিন হাত না তিন হাত বহর ভাইয়া এটা? আচ্ছা, এটা তিন হাত বহর। এটা আমরা কত রাখছি? আচ্ছা, এক হাজার টাকা মাত্র প্রতি গজ, মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আপুরা। এই এই দামে অন্য কোথাও পাবেন না। সো অবশ্যই নিয়ে নেবেন। এটার কিন্তু কালার আছে, এই যে কালারগুলি দেখিয়ে দিচ্ছি। মিন্ট কালার পাচ্ছেন, অফ হোয়াইটের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর পিঙ্কের মধ্যে পাচ্ছেন কালারগুলি। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশন, আর শর্টকাটে হচ্ছে এফ অ্যান্ড এফ। আপনারা চলে আসবেন প্রিয়াঙ্গনের একদম ফার্স্ট ফ্লোরে। শপ নাম্বার হচ্ছে, এখানে তাদের তিনটা শপ আছে, কিন্তু আমি যে শপের কালেকশন দেখাচ্ছি তার নাম্বার, শপ নাম্বার হচ্ছে দুইশো এগারো বাই হচ্ছে দুইশো একুশ। আর আপনারা চলে আসবেন, এটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো শপে অবশ্যই চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, অবশ্যই কম প্রাইসে এই কালেকশনগুলি নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।